মনে চায় যে আমি এটা করবো, তাহলে পৃথিবীকে, পৃথিবীর আর মা আর বাপে এমপি মন্ত্রী ফিরা হবে না যে এটা করবো। যেমন তুই যদি কর আজকে নিয়ত কর যে আমি এখানে যাবো, তোর বাড়িতে যদি হাজারো ঝামেলা হয়, তুই দরকার হলে মিশা কথা কবি পিয়াস বাড়িতে যাবো, নয় লাতুর বগলে যাবো, হ্যাঁ এটা কয়ে যাবি।
এটা ঠিক,
বা আমি কত করছি বাড়িতে, আমার বউ বাড়িতে না থাকলে,
এটা ঠিক। যদি মন ছুড়া যায়,
হুম।
আমার বউ বাড়িতে না থাকলে আমার বাড়িতে আইতে মনে হয় রাত 2টা 3টা 4টা বাজে। কনে গেছিলি? আরে পেঁয়াজ বান্না একটু করলাম, শেষ, সাত খুন মাপ।
সাত।
তাহলে এ বয়
মন ছুড়ে গেলি।
আমার কি তোর মনে হয় বিয়া করার কোনো দরকার আছে? আমার কি কোনো দরকার আছে বিয়া করা?
একটা কাহিনী আছে না বিয়ার মধ্যে।
কাহিনী বলতে কি, ঈদের আগের দিন বন্ধু বিয়া করবো না, ফরহাদ আছে না জুগনি, তবে ফরহাদ ও আমার কাছে জুয়েল যদি একবার মনের মানুষ আর আস তাহলে আর পাবি না।
তেলে মানে মায়া ই ফালাই দেয়।
হ্যাঁ আমার নামে 26,000 টাকা ঈদের আগে আমি কোনো কিছুই করতেছি না। তুই বুঝতে পারছিস আমি সামান্য বন্ধু আমি করতেছি না, খাইছি কম।
ফালে দেয় না, ওটা নিজেই পড়া হয়। তুমি এখন কইতাইছাও যে এই বামায় পড়মু নিয়া, এমন একটা মেয়ে আবো তুমি বেল্লাল ভিতরে থাকতে পারবা না, আয় পড়বো এটা।
হ্যাঁ, এটাই তো জিনিসটা মানে।
এখন আমি হাজার মেয়ের নয় কথা কইতাইছি, কিন্তু মন থেকে প্রেম করতেছি না। হুট করে একটা এমন মেয়ে আয় পড়বো যে আমি নিজেরে ধৈরাই রাখতেইছি না। হ্যাঁ।
পরে বুঝছা কি, পরে ফরহাদ কইলো ওই রাইতে মনে করছে বাইতেও তো মনে করছে বাইতে কেউ কথা কয় না আমার নামে। হারা রাত তাস খেলছি, হারা রাত তাস খেলে আমার টাকা লস হয়ে গেল গা। 26,000 টাকা থেকে আমার কাছে আছে 8,000 টাকা, সব লস। লাস্টে একটা দান পাইলাম একবারে 8,000 টাকা, 16,000 টাকা হইলো। পরে বললাম যার কতন খেলি, বাইরে বাইরে দেখলাম যে হেই লাভ হেই কত 2,000 টাকা লাভ হইলো হার রাত খেলে। সকালে ঘুম থেকে উঠে মাঠে গেছি, পোলান টাকা দিছি, তাহলে ঈদের 2 দিন পরে 3 দিনের দিন তো গেলাম গিয়া, তারপরের দিন টাকা দিছি।
ঈদের আগের দিন রাইতে। হুম।
আমি পেট ব্যথা খাই না, বিরিয়ানি খাইছি কাল রাইতে কিনাই না। পরে টাকা দিলাম, পোলান গেলাম তাহলে কিছু নিয়ে গে, ঠান্ডা মান্ডা নিয়ে গে খাই। ও আবার পেট ব্যথা স্যালাইন মেলাইন নিয়ে গে খাই। পরে বললাম স্যালাইন মেলাইন নেন না, এই সময় মেসেজ দিছে। আমি বললাম যে আমি কিন্তু মোবাইল টোবাইল বেশ চালাই দিছি, জান না বোকা। পরে কয় যে এটা কোনো কথা? আমি বললাম যে কথা মতা বুঝি না, গেলে হ না গেলে না, তাহলে আর ফোন দিবা না আমার জীবনে, আমি আর তোমার ফোন দিব না। হ্যাঁ কি ফোন দিব না, এটা তো একটা, এটা কিন্তু একটা ডিপ্রেশন।